সোশ্যাল মিডিয়ায় এসে বলাতে ক্যাথার খুব খারাপ লেগেছে, কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে বসেই তার বাচ্চার বাবাকে তার পায়ের কাছে এসে গিরগিরাতে হবে এরকম বলেছিল। ভুলেছেন আপনারা? আমি কিন্তু ভুলিনি, আশা করি আপনারাও ভুলবেন না। আজকে তার মনে হচ্ছে যে 2 বছর হয়ে গেছে, আর ভাল লাগছে না, জীবনটা হেল হয়ে গেছে। এক্স্যাক্টলি তাই, নিজের পায়ে নিজে কুড়ুল মারলে এইরকমই হয়। তারপর ওই যে একে নামে রক্ষে নেই সুগ্রীব দোসর, একেই 498 কেস দিয়েছো বিনা কারণে, তাই না? আজকে সব কিছু তুলে নেওয়ার পিছনে এটাই কারণ যে আমি কিছু প্রুভ করতে পারবো না, আমি যা করেছি অন্যায় করেছি, ভুল করেছি, এবং সেই স্বীকারটা আমি অন ক্যামেরায় করতে পারছি না। কিন্তু কেউ যদি অন ক্যামেরায় এসে বলে যে আমি ডিভোর্স দেবো না, ডিভোর্স নেবেও না, তাহলে ছেলের বাবাও অন ক্যামেরায় বলেছে যে আমিও ডিভোর্স দেবো না, ডিভোর্স নেওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, এবার পয়সার ব্যাপারটা, আজকে তুমি গোপনে আতাত করছো, তাই না? আজকে ছেলের বাবা বলেছে, হ্যাঁ অবশ্যই করে এটা একদম উইথ প্রুফ আমরা যখনই দেখবো বা ছেলের বাবা মিথ্যে বলেছে, তাহলে অবশ্যই করে তার জীবনটাই মিথ্যের উপর, এটা নিশ্চয়ই একটা পরিষ্কার সিদ্ধান্তে আসা যাবে। আর যদি ছেলের মা এটা মিথ্যে বলে থাকে, তাহলে সেটাও বোঝা যাবে তার জীবনটাও মিথ্যের উপর। এইসবে যাব না, আমি বলবো সোশ্যাল মিডিয়ায় ছেলের বাবা বলেছে বলে আজকে ছেলের মায়ের খুব দুঃখ যে কি আমসান বকছে, কি ফাউ বকা বকছে। এই ফাউ বকাটা ছেলের মাই কিন্তু শুরু করেছিল, বলেছিল তুই চুলু খেয়ে উল্লু হয়ে পড়ে আমার পায়ের কাছে এসে পড়বি, দেখিয়ে দেবো তোর অকাতটা, এবার দেখ আমি কি করতে পারি, শুধুমাত্র বাচ্চাটা তোর কাছে আছে বলে করিনি। তাহলে সেই বাচ্চাটার আজকে কোনো উল্লেখ নেই। না না না, আইন দেখবে, কেউ কেউ বলছে ও তো আইনের কথা, তাহলে আইনের কথা এটা না, আইনের কথা এটা না, 498 কেস দিয়েছিল কেন? বোঝেনি? আজকে কোনো রকম যদি 19 থেকে 20 হতো, তাহলে পুরো শ্বশুরবাড়ির লোক আজকে জেলের ঘানি ঘাটতো। বাচ্চাটা কি হতো? ও সুযোগ বুঝে বাচ্চাটা তাহলে নিয়ে নিত নাকি? না, বাচ্চাটার কথা চিন্তা করিনি যে বাচ্চাটা যেখানে আছে তাদের আমি ফাঁসাবো না। 498 কেস কি চুমু দিয়া কেস না তো? তাহলে আজকে দুধ কা দুধ পানি কা পানি হচ্ছে। আজকে কে কার পায়ের কাছে এসে গিরগিরাচ্ছে? আজকে বাচ্চাটার কথা নেই, আজকে আশাহত হয়েছে ক্যাথার ভালোবাসার মানুষরা, কারণ তাকে মা আখ্যায়িত করে বারংবার বাচ্চা মায়ের কাছে যাবে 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 করে গলা ফাটাচ্ছে, গলা মানে ব্যথা হয়ে যাবে, কিন্তু বাচ্চার মা হেলদোল আছে? কাউকে মান্যতা দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে না, সে তার কাজটা করেই যাচ্ছে। আজকে ডিপ্রেশনে চলে গেছে বলে জিমে ভর্তি হয়েছে। ডিপ্রেশনে যাওয়ার পিছনে কারণ একমাত্র অনলি ওয়ান ফোকলা। সে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছে। সে ঢুকেই ছিল সোনার ডিম পাড়া হাঁসের থেকে শুধু ডিমগুলো নেবে, কিন্তু লোভ, অতি লোভে তাঁতি নষ্ট। এইবার সে কী করেছে, একেবারে মুরগিটাকে কেটে খেয়ে থুয়েছে, যার কারণে সে ব্যাংক ফাঁকা করে দিয়েছে। তা তো পাজল হবে, 2 বছর ধরে কেস চললে হ্যাঁ, আরও 2 বছর এ কেস আরও চলবে যদি না কেউ মিউচুয়াল ডিভোর্স দেয় দুই তরফকে বসে। কিন্তু আমার তো মনে হচ্ছে এরা চাইছে ব্যাপারটা এগোক আর টেনে টেনে রাবারের মতন যত দূর পারা যায় টানুক। আমরা তো ডিভোর্স দেয়া নেওয়ার পালায় নেই, আমরা তো খুললাম খুললা সবই করতে পারছি। উকি ঝুঁকি মারলেই যেটা দেখা যাচ্ছে সেটা আমার তো একটা সামাজিক বন্ধনে আবদ্ধ হয়ে দরকার নেই। ক্যাথাও যা, এদিকে ছেলের বাবাও তাই। তা আজকে আমার সমস্ত কিছু নিয়ে বসেছি ভিডিওতে। মেন কোর্সে যাওয়ার আগে বলবো যে এটাই তো হওয়ার ছিল। জীবন হেল, নিজেরটা নিজে করেছো, তাহলে লোকের কোর্টে তো বল দিলে হবে না। সে সময় এও বলেছিল যে আমি ওই ল্যাটাদীপ্ত সরকারকে ওর সাথে সম্পর্ক রাখবো না। তারপর তো দেখলাম গত সপ্তাহ আগেও সম্পর্ক ছিল। তাহলে মিথ্যাচারিতা মিথ্যাবাদী কে? আর ছেলের বাবাকে আমি নাকানি চুবানি খাওয়াবো, আমার পায়ের কাছে সে গিরগিরাবে। তাহলে আজকে কে গিরগিরাচ্ছে? 2 বছর কেন, আরো অনেক বছর চলবে, চলবে। চলো বন্ধুরা, অনেক কিছু বলার আছে, মেন করছে, চলো।
দাদার সাথে আমি একটু কথা বলেছিলাম, বলেছিলাম কি দেখো দাদা, এই দেখতে দেখতে তো প্রায় তোমার 2 বছরের ধাক্কাই আর কি, তো এইভাবে আর কতদিন? আমার না লাইফটা পুরো একদম হেল হয়ে গেছে, আমার না লাইফটা পুরো একদম হেল হয়ে গেছে, আমার না লাইফটা পুরো একদম হেল হয়ে গেছে, বছর হতে চললো। তো আমি না আর পারছি না, নিতে পারছি না, এই ফালতু একটা টেনশন আমাকে যেন ভিতরে কুড়ে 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 খেয়ে নিচ্ছে। তো সিম্পল ভাবে আমি আমার উকিলকে এইটাই বলেছিলাম, দাদা অপরপক্ষকে কোনো রকম ভাবে জানানো হোক যে যেন মিউচুয়াল ডিভোর্সের একটা ব্যবস্থা করা হয়, মানে আমিই করবো, উনি যেন এসে সাইনটা করে দেয়, ব্যাস।
জীবনের মূল উদ্দেশ্য, যার কারণেই দেখো সত্য মিথ্যা ভুল ত্রুটি আর অবশ্যই করে যেটাকে বলা হয় আসল উদ্দেশ্য মনের, সেই সমস্ত কিছু নিয়ে আজকের আমার ভিডিও। ক্যাথার বক্তব্য, ক্যাথার ভিডিওর মধ্য দিয়ে যেটা বেরিয়ে এসছে সেটার উপরেই আজকে আমার ভিডিও। জীবনের মূল উদ্দেশ্য যেটাই ছিল, গোছানো 5 বছরের সংসার না করার পিছনে যেটা আসল উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য ফুলফিল করার জন্যেই আজকে সে ময়দানে নেমেছে। আর কিছু কিছু হাতে গোনা যারা মা মা করে সন্তান যেন মায়ের কাছে আসে, মা মা বলার কারণই হচ্ছে তার গর্ভ থেকে জন্ম নেয়া সন্তান যেন তার কাছে আসে। না, সন্তান পথে বসেনি বা নেগলেক্ট হয়নি বা আদর যত্ন পাচ্ছে না, এরকম কিছু না, কিন্তু দাবি ছিল যে মায়ের কাছে যেন সন্তান আসে, সেটা কিন্তু আমরা জানতে পারলাম না আজকের ক্যাথার ভিডিও থেকে। এই রকম অনেক অনেক গুরুত্বপূর্ণ দরকারি কথা আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো বেশি দেরি করবো না, দারুণ কন্টেন্ট পেয়েছি আর অবশ্যই করে যুক্তিপূর্ণ কথা দিয়ে আজকে আমার বক্তব্য পেশ করব। চলুন।
যেটা তোমাদেরকে বলা হচ্ছে বা তোমাদের সামনে পেশ করা হচ্ছে, যাই হোক সেই দুটোই একই। তো কি লাভ যেটা হবে না সেটাকে ঝুলিয়ে রেখে? আমার তো এটাই মনে হয়।
ক্যাথার তরফ থেকে আজকে একটা ভিডিও দেখলাম, যেখানে হ্যাঁ দুদিন ধরে বলছিল যে অনেক কিছু বলার আছে। সেখানে সে পরিষ্কার কি করলো যে তার লিগাল টিম বা তার লিগাল অ্যাডভাইজার, তার হয়ে যারা লড়ছে যে লিগাল টিমটা, তাদের মারফত সে 2 বছর, গত 2 বছর ধরে বাকবাসি বলবো যে কোনো তরফ থেকে, কারণ কিছু একটা কংক্রিট ডিসিশনে আসার মতন কেউ করছে না। আজকে তো পুরো পরিষ্কার হয়ে গেল। কি পরিষ্কার হয়ে গেল আমি তুলে ধরবো যে আমি কোনো রকম একটা টাকাও দাবি করিনি যে এই জিনিসগুলো মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসুক, তার পরিবর্তে এত টাকা। তাহলে ছেলের বাবা এত বড় মিথ্যে কথা কেন বললো? বিশাল বিশাল বিগ কোশ্চেন মার্ক আছে, সেটা তো আছেই। তার সাথে বাচ্চার মা, হ্যাঁ, যাকে এখন ওয়াইটিতে মা ছাড়া আর কিছুই ডাকা হয় না, কারণ মায়ের কাছে সন্তান যাবেই, এক্স্যাক্টলি তাই, আমরাও তো চাই, তাই চাই যে কেন এত দেরি হচ্ছে। ও আজকে পুরো পরিষ্কার হয়ে গেল, বাচ্চার কোনো ইস্যু নেই, সে মিউচুয়াল ডিভোর্সটার প্রতি বেশি আগ্রহী, মনোনিবেশ করছে, কারণ খুললাম খুললাম দুই তরফ থেকেও কিছু করতে পারছে না। আমি ছেলের বাবাকে তুলবো, ছেলের মাকে বলবো, আগে ছেলের বাবা, যেটা আগে পরে হবে মানিয়ে গুছিয়ে নেবেন। ছেলের বাবা বিগত 6, 7, 8 মাসও কেউ কেউ বলছে যে একটা চোরা গুপ্তা লুকোচুরি লুকোছাপা এরকম একটা চলছে। সত্যি করেই আমরা অত খেয়াল করিনি, এখন যখন দেখছি ভাবছি উড়িয়ে বাবা, এ তো চোখের সামনে ঘটছে, শুধু আমরাই বোধহয় কানে তুলো দিয়েছিলাম, না ইচ্ছা করে না, সত্যি করে বলছি, বুঝতে পারিনি। তাহলে এইগুলো একটা জায়গায় আসুক যে লুকো ছাপা করে লাভ নেই। আর যদি মনে করো না আমি এটা টেনে নিয়ে চলবো, কারণ ছেলের বাবা অনেক সময় বলেছে আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না, এই কোর্টে যেতে হবে, এই ওখানে যেতে হবে, ও সেখানে যেতে হবে। যদি এগুলো দেখানো হাসি হয়, লোক দেখানো ব্যাপার হয়, তাহলে অন্য ব্যাপার। আর যদি সত্যি করে মনের কথা হয়, তাহলে দুই তরফ থেকে বসে এটা মিউচুয়াল করে নিক না, আমরা নতুন করে আর একটা কন্ট্রোভার্সির জোনে চলে যাব, ক্যাথা ল্যাটা দেখবো, আর <laughs> বাবা, আর ছেলের বাবার সাথে ফুকলিকে দেখবো, ফোকলার সাথে ক্যাথাকে দেখবো, আর ফুকলির সাথে ছেলের বাবাকে দেখবো, তাই না? না, এইগুলো তো একদম আনদেখা অস্বীকার, চোখ বন্ধ করে নিলেই হবে না। এটা তো পরিষ্কার, এখন সমস্ত মানুষের কাছে পরিষ্কার, সে শত্রু বলো মিত্র বলো। তাহলে ছেলের মায়ের অ্যাকচুয়াল উদ্দেশ্য কি? হ্যাঁ, এই যে এত ভালোবাসার ভিউয়ার্সরা মিউচুয়াল ডিভোর্সের জন্যই লড়াই করেছে, দিনের পর দিন বলেছে তোর পাশে আছি, সাথে আছি, সঙ্গে আছি, আগে আছি, পরে আছি, ডায়ে আছি, বায়ে আছি। তাহলে তারা কি সত্যি মিউচুয়াল ডিভোর্সের জন্যই ওকে করেছিল যে তুই কর, আমরা তোর সাথে আছি? বাচ্চাটা তাহলে অপশানের মধ্যেই নেই, বলেছিলাম না বাচ্চাও নেবে না। ও এইটা বলতে পারছে যে ও যা রোজগার করে ওর হেসে খেলে চলে যাবে, তার কারণেই সে ওই যে 498 কেস। হ্যাঁ শুনুন, পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, ডে ওয়ানে যেটা বলেছি আজকের দিনও তাই বলবো। এই যে মামা করছে, তারা জানে তো সঠিকটা যে বাচ্চা মা চায় কি না। আজকে পরিষ্কার, নির্বিজাল, একদম নিরপেক্ষভাবে আমি আশা রাখবো ক্যাথার সাপোর্টাররা আজকে কি বলে। মিউচুয়াল ডিভোর্স, তারপরে বাচ্চা লেনা দেনা, ও কোর্ট বলে দেবে। অনেকে বলছে এটা তো ও বলতে পারে না। কেন বলতে পারে না? ও যদি মিউচুয়াল ডিভোর্স এগোবে কি এগোবে না, পিছোবে কি পিছোবে না, এটা বলতে পারে, তাহলে এটাও বলতে পারে যে বাচ্চার জন্য আমি কি প্রিপারেশন নিয়েছি। ও আচ্ছা, মিউচুয়াল ডিভোর্সটাই তাহলে প্রাধান্য পেল। প্রত্যক্ষ পরোক্ষ একটাই, সেটা হচ্ছে মিউচুয়াল ডিভোর্স। আমি তো বলি, যেই কারণেই ও বেরিয়ে গেছে সেটা ফুলফিল করছে এবং সেটা সমাজ যেন মেনে নেয়, এরকম একটা ব্যবস্থা তার মাথায় এসছে। এবং হ্যাঁ, যদি এটা বাচ্চার বাবা বলে থাকে যে টাকা এমন করছে, আর সেটা যদি মিথ্যে প্রমাণিত হয়, তাহলে বুঝতেই হবে কেন আস্তে আস্তে আমরা হেটার্সে পরিণত হয়েছি, কেন শত্রুতে পরিণত হয়েছি। কারণ মিথ্যাচারিতার সাথে সঙ্গ দেবো না। ডিভোর্স আগেও হলে হতেই হবে, পরে হলেও হতে হবে। কিন্তু ডিভোর্সটা কিন্তু কখনো আমাদের কন্টেন্টের বিষয়বস্তু ছিল না। আমরা বলছিলাম বাচ্চা মায়ের কাছে যাবে, কারণ সেই রকমই একটা পরিস্থিতির সৃষ্টি করেছিল বাচ্চা অন the way. সেখান দিয়ে আজকে দেখেছেন তো ইছামতি দিয়ে কত জল বয়ে গেছে। তাহলে আজকে সে নতুন করে বলছে, এইটাও বলতো না যদি না ছেলের বাবা এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি করতো যে আমাকে মিউচুয়াল ডিভোর্স দেবে, তার পরিবর্তে বেশ ভালো রকম অ্যামাউন্ট সে দাবি করেছে। আর আজকে ক্যাথা সত্যি বলছে কি মিথ্যে বলছে, এই জোর গলা দিয়ে আমি বলতে পারবো না যে হ্যাঁ ও মিথ্যে বলছে বা ও সত্যি বলছে। আজকে বাচ্চার বাবা কি বলে সেটা দেখার বিষয়, কারণ এইখানে আইনের বিষয় তুলে ধরেছে, তার নিজের লিগাল অ্যাডভাইজারদের কথা বলেছে। তাহলে আজকে যদি ক্যাথা মিথ্যে বলে, তার সাথে তার লিগাল অ্যাডভাইজাররাও মিথ্যেবাদী, এটা প্রমাণ হয়। আর আমি বলেছি বাঘে ছুলে কত ঘা, আর পুলিশ কোর্ট কাচারি উকিলে ছুলে কত ঘা। কারণ এরা চাইবেই না কেস মিটুক, এরা চাইবে কেস চলুক। এর তরফ থেকে বলেছে, ওর তরফ থেকে শুনছে না। এই না শোনার পিছনে কারণ হচ্ছে চলুক না, তুমি তো খুললাম খুললা না করে তুমি তো গুপ্ত গুপচুপ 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 করে করছো, অসুবিধা তো নেই, মানুষকে বলতে দাও, তাতে তোমার দুটো ভিউজ বাড়বে। কিন্তু তুমি যে কি কীর্তিকলাপ করছো, যেটা আড়াল আবডালে করছো করো, ডিভোর্স ওকে দিও না, ওকে ঝুলিয়ে রাখো। আমি শুধু অবাক হয়ে যাই আজকে কি বলছে ক্যাথা। আমার মনে পড়ছে সেই সব ডায়লগের কথা, যে উল্লু মানে চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে পড়বি, দেখ তোর কি অবস্থা করি। আমি জানি মানে কোর্ট কাচারি যে কিভাবে নাঙ্গা করে দেয়, কত যে জুতো শেষ হয়ে যাবে ক্ষয়ে ক্ষয়ে, তারপরে হাড়ে হাড়ে দুব্য ঘাস জন্মে যাবে, গাটে গাটে রজত জয়ন্তী হয়ে যাবে, কেস চলবে কেসের মতন। একতরফা যদি না চায়, আজকে তাহলে সেই উল্টোটাই হলো। ডিভোর্সের জন্য আজকে ক্যাথাকে অ্যাপ্লাই করতে হচ্ছে, ক্যাথাকে বলতে হচ্ছে। আর এইটা যখন ছেলের বাবার তরফ থেকে এসেছিল তখন কি বলেছিল একটা স্ট্রাইকের এগেনস্টে, যে ডিভোর্স দেবো না, ডিভোর্স নেবো না। এখন ছেলের বাবা বলছে আমি ডিভোর্স দেবো না, ডিভোর্স নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ ডিভোর্স ছাড়া আমি বিন্দাস আছি।
এটাই হচ্ছে কথা। আজকে ক্যাথা যখন বললো যে ও অনেক কিছু করতে পারছে না বা আমি আমার জায়গায় ঠিক মানে এগোতে পারছি না, একবারও বললো না আমার সাথে ফোকলার সম্পর্ক আছে বা সম্পর্ক নেই, বা সম্পর্কটা আরও এগিয়ে নিয়ে যেতে চাই সামাজিক একটা সম্পর্কে আবদ্ধ হয়ে। পুরো নোংরা। আমি বলেছি না, মিত্র আর চক্রবর্তী দুটোই হচ্ছে এমন একটা মানে কি বলবো, যাদের নিয়ে আলোচনা করা উচিত না, কিন্তু কন্টেন্ট করতে হবে। আজকে ক্যাথা পরিষ্কার বুঝিয়ে দিল যে সে কোনো টাকার দাবি করেনি। এই টাকার দাবি না করাটাকে খণ্ডাতে হবে ছেলের বাবা। কেন ছেলের বাবা তাহলে মিথ্যা অপপ্রচার করছে, এটাও তো আমাদের দেখতে হবে। সত্যিই সে টাকার দাবি করেছে? কারণ এর আগে অনেকবার এই ক্যাথা ছেলে আমার কাছে চলে এসছে, এমন ব্যবস্থা করেছি ছেলে অন the way, শুধু কোল হাত বাড়াবো কোলে লাফ দিয়ে পড়বে, তার জামা কাপড়, তার বিপত্তারিণীর টাকা, তার রূপোর গয়না, তার খেলনা, যেখানে যাচ্ছি বাচ্চার জন্য আগে কেনাকাটা করছি, এই বলে এমন একটা অ্যাটমসফিয়ারে তৈরি করলো যে বাচ্চা অন the way, সেটা তো মিথ্যে প্রমাণ হলো। তাহলে বিশ্বাসটা আপনি করবেন কাকে? তবে আজকে ক্যাথার ভালোবাসার মানুষরা আশাহত হয়েছে, তাই না? যদি সৎসাহস থাকে সেটা বড় গলায় বলতে হবে যে আগে তো আমরা চেয়েছিলাম যে বাচ্চাটা কোথায়, বাচ্চাটা কার কাছে আসবে, বাচ্চাটা সত্যি কি অন the way? তখন যদি বলতে পারে বাচ্চার জন্য আমি অ্যাপ্লাই করছি, বাচ্চা লিগালি ওয়েতে আমার কাছে আসার অধিকার আছে মা, আর বাচ্চা অন the way বলে আমি পরিস্থিতিটা এমন তৈরি করে দিয়েছি যে আমার হয়ে কিছু ক্রিয়েটার খুব লম্পঝম্প করেছিল, তাহলে সেটা মিথ্যা নয়। তাহলে আজকে বাচ্চার প্রসঙ্গটা সরিয়ে রেখে কেন মিউচুয়াল ডিভোর্সে এত বড় সে কি বলবো ডিসিশন নেওয়ার তৈরি করলো পরিস্থিতি? কেন একই ডায়লগ আজকে বাচ্চার বাবা দিয়েছে যেটা সে দিয়ে রাখতে পারেনি? তাহলে আজকে এটা পরিষ্কার, হার জিত বলছি না, আমি বলছি পেশি শক্তি দম্ভ এখানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কারণ এরকম একটা ভিডিও করে ক্যাথা কিন্তু বলেছিল যে ডিভোর্স দেবো না, তোকে ডিভোর্স নেবো না, তোর দেখ কি অবস্থা আমি করি, তোর কি অবস্থা করি তুই শুধু দেখ, তোর আমার পায়ের কাছে এসে গিরগিরাতে হবে, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকিস তো দেখ আমি কি করি। ভেবেছিলাম বাচ্চাটা ওখানে আছে এই জন্য কিছু করবো না, এখন দেখছি যে না, তোকে আমি তোর আসল অকাত দেখিয়ে ছাড়বো। বোঝাতে পারছি? তাহলে আমাদের না পিং পং বলের মতন এরমভাবে খেলছে দুই পরিবারই, বুঝলেন কি না? এ মেহেন্দি পরা হাত দেখাতে পারছে, আমি তো বলবো তো এই মেহেন্দি পরা হাত না, এই হাতে কেউ মেহেন্দি পরিয়ে দিচ্ছে, তাকে সহকারে যে মেহেন্দি পরছে তাকেও যেন দেখতে পাই আগামী দিনে নতুন কন্টেন্ট হিসাবে। তাহলে মিউচুয়াল ডিভোর্স তো করা যেতেই পারে, যেটা যদি ক্যাথার তরফ থেকে এরকম প্রস্তাব এসছে তার লিগাল অ্যাডভাইজারের মাধ্যমে। সেখানে কি করলো, <laughs> সেখানে টাকা জুড়িয়ে দিল। এর আগেও বলা হয়েছিল যে ক্যাথা নাকি প্রচুর টাকা ডিমান্ড করেছিল, যেটা ক্যাথা কিন্তু বলেছিল। ক্যাথা কিন্তু আইনের বিষয় কিন্তু এখানে কপচায় না। আজকে বলা মানে সে ভুল কিছু বলছে না। আবার ও যে আগে সবই ঠিক বলেছে সেটাও আপনারা কখনো বিশ্বাস করবেন না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এইটা আশা করতে পারি বাচ্চার বিষয় তো অবশ্যই করে আগে বলা উচিত ছিল ক্যাথার, কারণ সে একটা মা। এই মা এখানে ওখানে সেখানে কাজে চিৎকার করছে তার হয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। মাকে কেউ কিছু বলতে পারবে না, মাকে কটু কথা বলতে পারবে না। মাই তাদের গুয়ে বসিয়ে দিল যে আমি তো সন্তানের কথা এখানে বলছি না, আমি আগে মিউচুয়াল ডিভোর্সে। তাহলে তার কাছে তার সন্তানের থেকে ডিভোর্স পাওয়াটা সবচেয়ে মূল বিষয়। কি বলবেন এবার আপনারা যারা ক্যাথাকে সাপোর্ট করেন? হ্যাঁ, কি বলবেন? হ্যাঁ, আগে মিউচুয়াল ডিভোর্স হয়ে যাক, আগে সে বিন্দাস লাইফ কাটাক, হই হুল্লোড় করুক, মজা নিক, মস্তি নিক, সেটা বলবেন না? আপনারা যেই কারণে আজকে ক্যাথার পাশে রয়েছেন যে না মেয়েটা একা, তার কেউ লিগাল অ্যাডভাইজার মানে শুভ বুদ্ধি দেওয়ার মতন কোনো গার্ড নেই, গার্ডিয়ান্স নেই, তাহলে কি বলবেন? তার শুভ বুদ্ধি দেওয়ার মতন কোনো রকম তার ভালো লোক নেই। মা বাবা তো দেখতেই পাচ্ছেন, মা এসে যাওয়ার জন্য পাগল হয়ে ছুটে বেরিয়ে যায়, আর বাবা কি বলবো, তার চাকরি জীবনের সে দেখাতেই ব্যস্ত। তাহলে মেয়েটার সাথে যা ঘটে চলেছে, মেয়েটা মানে ক্যাথার কথা বলছি, ফোকলার সুযোগ বুঝে একদম পুরো ব্যাংক ফাঁকা করে দিয়েছে। এটা তো হওয়ারই ছিল। এতগুলো বিবাহে যে বিশ্বাসী, সে যে ক্যাথার সাথে ভালো জীবন কাটাবে, এটা কে বিশ্বাস করেছে? সে আবার অন্য জায়গায় ছিপ ফেলবে। তারপরে তো দেখতে পাচ্ছি কার কার কাছে তার তার গোপন কথা বলে রেখেছে, সেগুলো ফাঁস করার হুমকিও দেওয়া হচ্ছে। না, সেও নলি টিপবে বলেছে, সেও ঘাঁটি ঘেঁটি ধরবে। কথা এইগুলো না, কথা হচ্ছে আজকে আপনারা যারা দিনের পর দিন বলেছে তোর বাচ্চার জন্য তুই লড়াই করে যা, তোর বাচ্চার জন্য লড়াই করে যা, আজকে সেই বিষয়বস্তুর কোনো রকম কিচ্ছু উত্থাপন করলো না। মিউচুয়াল ডিভোর্সের উপর সে বেশি করে কনসেন্ট্রেশন করলো। তাহলে তার কোনটা বেশি জরুরি? যে একজন কি বলবো মা হিসাবে মিউচুয়াল ডিভোর্সটা তার কাছে জরুরি, বাচ্চা পাওয়ার ক্ষেত্রে না। এবার সবাই বসে যাবেন, বাচ্চা নেবে কি নেবে না, পাবে কি পাবে না, কোর্ট দেখবে, আইন দেখবে। তাহলে এই মিউচুয়াল ডিভোর্সটাও আইন দেখতো, তাই না? আজকে মিউচুয়াল ডিভোর্স এর উপর হলো বক্তব্য, আর তার আগে এটাও বলতো না, সত্যি করে এটাও বলতো না যদি ছেলের বাবা এরকম মিথ্যাচারিতা যদি না করতো। আমি মিথ্যাচারিতাও বলতে পারছি না, কারণ আমাদের কাছে কোনো প্রুফ নেই। এই প্রুফ থাকলে সেটা যদি বাচ্চার বাবার ক্ষেত্রে হতো তাহলে তার হয়ে বলতাম, বাচ্চার মায়ের ক্ষেত্রে হলে তার হয়ে বলতাম। আজকে পরিষ্কার করে দিয়েছে, আইনি বিষয় কচকচায় না, কিন্তু এইটা বলে দিল। তাহলে এর থেকে আপনারা কি করবেন, কি বুঝবেন? যে ডিভোর্সটাকে ঝুলিয়ে রেখে লিগাল অ্যাডভাইজাররাও বোঝে যে এত তাড়াতাড়ি যদি শেষ হয়ে যায় তাহলে তো আমাদের তো রোজগারের জায়গাটা একটুখানি কীরকম কীরকম হয়ে যাবে, তাই না বন্ধুরা? আবার যদি মনে করে যে তুমি তো বিন্দাস আছো, চলুক না, তুমি এরকম উকি ঝুঁকি গলার আওয়াজ বন্ধ করো, উকি ঝুঁকি নাম ধরে রাখবে, এরকম শুনে তোমার এগেনস্টে ভিডিও নামবে, তোমাকে মানুষে ভিউজ দেবে, বুঝতে পারছি? এটা যদি হয় তাহলে বলবো যে এই দুটো ফ্যামিলির নোংরা, মানে এই দুটো নোংরা ফ্যামিলির মতন কোনো ফ্যামিলি নেই। আর যদি সত্যি করে ক্যাথার জায়গায় ঠিক থাকে তাহলে বলবো ছেলের বাবার মতন মিথ্যাচারিতা কেউ করেনি।
আস্তে আস্তে মুছে যাওয়ার সময় হয়েছে, কারণ যখনই তার ভালোবাসার মানুষদের হেটার্সে পরিণত করেছে, কারেকশন করানোর জন্য আমরা বলেছি, এইগুলোকে মানতে পারা যায় না, এগুলোকে চোখ বন্ধ করে যদি কেউ সাপোর্ট করে থাকে তাদের ব্যাপার, আমি তো করতেই পারবো না। আমি যেটা দেখছি সেটা বলবো, এবং সেটা কে কেন এটা বলার দরকার নেই, তার সাথে আছে কোনো মহিলার যোগাযোগ, এটা পরিষ্কার। আর এগুলো তো এখন তো বোঝাই যাচ্ছে যে ওই যে ঝিউ, সে চ্যানেল খুলে প্রতিনিয়ত বলছে, তাকে বলেছে তুমি এইভাবে চ্যানেল খুলে ওয়েদারটাকে আমাদের পক্ষে আনো, সবাই যেন একটা হ্যাবিচুয়েট হয়ে যায় তোমার সাথে আমার, আমার সাথে তোমাকে দেখতে, সেই কাজে লিপ্ত। তাহলে এইগুলো তো মানা যায় না, এগুলো কিছুতেই মানা যায় না। তারপরে আজকে ক্যাথার এরকম ভিডিও কি মান্যতা দেয় সবাই জানেন। তবে বলবো আশা হত হয়েছে ক্যাথার ভালোবাসার মানুষরা, যারা মা মা ছাড়া আর কিছুই বলতো না, তাহলে সন্তান মায়ের কাছে যাবে না এরকম কিছু সে ব্যবস্থা করেনি। চলো এইটুখানি বললাম, অবশ্যই করে ভুল কিছু বলে থাকলে বা কিছু বাদ গেলে পরের ভিডিওতে বলবো। Love you all.